হ্যালো ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? এই দেখো ঘুগনি বানানো দেখাতে চলে এলাম। প্রেশার কুকারে মটরশুঁটিগুলো ধুয়ে বসিয়ে দিলাম। আমার দাদা অবশ্য বসাচ্ছে, আমি লেকচারটা দিচ্ছি।
এই কাগজ,
এই গ্যাসটা ঠুকে দিলাম।
কাগজটা ধর, এরকম থাকবে।
প্রেশার কুকার ইয়ে হতে থাকলো, তারপর প্রেশার কুকারে দুটো সিটি পড়েছে, নামিয়ে দিল সাথে সাথে। জানোই তো মটরশুঁটিগুলো শক্ত থাকে। খুলে দেখলাম সিদ্ধ হয়েছে কি না, এই সিদ্ধ হয়ে গেছে।
ভিজবে ওটা তো, ওটা তো, ওটা তো।
এইবার এটাকে রেখে দিলাম। এবার মশলা নিয়ে বসলাম, মশলা ইয়ে করছি। আর ছেলেটা আমাকে জ্বালাতন করছে, আর ওকে চুপচাপ রাখার জন্য একটি কায়দা করছি আর কি, ঢং করছি। এই দেখো মশলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এবার শিলনোড়ায় বাটবো। সব কুচিয়ে নিলাম, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, জিরে সব কিছু। দেখো লঙ্কা। আমার ছেলে ঘুমিয়ে যাচ্ছিলো, রাত হয়ে গেছিলো তো, তাই ওকে একটু জাগিয়ে রাখার জন্য বদমাশি করছিলাম। সব মশলা বেটে নিচ্ছি। আর জানো তো, শিলনোড়ায় বাটা মশলার স্বাদই অন্যরকম হয়। সব কিছু বেটে নিচ্ছি। আমাকে দেখলে সবাই বলে, দিদি তোমার কষ্ট হয় না এই শিলনোড়ায় বেটে মশলা করো? না, শিলনোড়া বাটা মশলা খাওয়ার মজাই আলাদা, তাই তো বন্ধুরা? কে কে ঘুগনি খাবে তাড়াতাড়ি কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? আমি মশলাটা করে নিই, তোমাদের সাথে বেশি বকলে আবার রাত হয়ে যাবে। আমার ছেলেটা এমনি ঘুমিয়ে যাচ্ছে। মশলাটা ভালো করে তোমাদের দাদার অর্ডার চন্দনের মতো বাটতে হবে। আমি মশলাটাকে সুন্দর করে বেটে নিলাম। একসাথে বেটে নিয়ে
দিদি কাকা সিস্টেম কাউকে এরকম করে রেখে দেয়, যখন বৃষ্টি আসবে তখন খুলে আবার
এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
গায়ে নিয়ে নেবে। বলো কাকা।
বাটিতে নিয়ে নিলাম মশলাটাকে। এবার আমার ছেলেকে দেখো আটা মাখতে বসিয়ে দিয়েছি। আমার ছেলে দেখো আটা মাখতে বসেছে, ওর বাবা বলছে আটা মাখ, ঘুমিয়ে যাচ্ছে তাই। আমার ছেলে অত বড় গামলায় এতটা আটা নিয়ে বসেছে, ও কি পারবে বলো তো? তবু ওই যে চোখের ঘুমটা তাড়ানোর জন্য এই কাজটাই করা হলো। এরপর চলে এলাম, কড়াইটা বসালো তোমার দাদা গ্যাসে, উনি আজকে রান্না করবে। সব করে দিলাম আমি মশলা টশলা, তাও বলছে রান্না করবে উনি। ঠিক আছে, কড়াইতে তেল দিয়ে দিল, গ্যাসটা ঠুকো দিয়ে কড়াই গরম হওয়ার সাথে সাথে তেলটা গরম হতে থাকলো। গরম হতে হতে গরম হচ্ছে আস্তে আস্তে হয়ে এইবার জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেখো দিয়ে দিল কড়াইতে, নাড়াচাড়া দিচ্ছে। আর সর্ষের তেলটাই ভালো লাগে। আমরা অবশ্য সাদা তেল খাই, কিন্তু সাদা তেলের থেকে সর্ষের তেল ভালো লাগে। এবার যে বেটে রাখা মশলাটা, ওই মশলাটা দিয়ে দেওয়া হলো। ভালো করে কষিয়ে নিতে হবে। নুন, হলুদ, একটু সামান্য চিনি, চিনিটা কালারের জন্য দেয় অবশ্য, সব দিয়ে যে যেরকম পরিমাণ মতো ঝাল খাও। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিচ্ছে।
50,000 1 লাখ 55।
কষিয়ে নিয়ে আস্তে আস্তে ভালো করে, তোমার দাদা বলছে আর একটু নুন দিয়ে দিই, দাও।
ও কাকা, এই চালের মধ্যে তো বড় কাম।
এবার দিয়ে দিল একটু নুন।
কালকে না মনে
এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেবে।
দিদি, তোর গাড়ি চলে গেল জানলা দিয়ে। তোর গাড়ি দিদি, তোর পছন্দ গাড়ি।
এটা সবার লাগে।
এই তোর পছন্দ গাড়ি না এটা?
কষিয়ে নিয়ে
আমারও তো লেগেছে। হ্যাঁ, আরে এটা তোর পছন্দ গাড়ি না? চুপ কর বলছি তো।
তারপরে মটরশুঁটিগুলো যে সিদ্ধ করে রাখা ছিল সেগুলো নিয়ে ওই কষানো মশলা যেই দেখলো তেল ছেড়ে দিয়েছে তখন ওটা দিয়ে দিল। আলুটা একটু হাতে হালকা করে, হাত হোক আর হাতাই হোক, দিয়ে চেপে ভেঙে নিয়েছে। আর ওটা কষানো মশলার মধ্যে দিয়ে দিল, দিয়ে নাড়াচাড়া দিচ্ছে।
কেন? আর যাবে হ্যাঁ তো
ভালো করে কষিয়ে নিয়ে এইবার হালকা একটু জল দিয়ে দিল, দিয়ে ফুটতে থাকলো।
আরো যাবে, আর লাগবে না।
ফোটার পরে গরম মশলা দিয়ে দিচ্ছে, তার সানরাইজ গরম মশলা। কে কে ঘুগনি খাবে, কার কার লোভ লাগছে বলো তো? আমার তো দেখেই লোভ লাগছে। আমি এবার একটু ছুঁচো খাওয়ার ছুঁচো। তোমার দাদা রান্না করছে আর কী সব বলছে, তাই একটু ভেঙে দিলাম মুখটা। এই যে
বলছিস না আমার বাবাকে
আবার বলছে আমি নতুন রাঁধুনি তো, তাই বারে বারে মশলা দিই, তাই গরম মশলা দিল।
আমার আজকে আসা যায়।
দেওয়ার পরে ফুটছে ঘুগনিটা টকবক করে। ফোটার পরে এবার ঘুগনি মশলাটা দিয়ে দেবে, চানা মশলা যেটাকে বলে, আমি খাস বাংলায় বলে দিলাম ঘুগনি মশলা। এই দেখো চানা মশলা দিয়ে দিচ্ছে।
ও কেটে আছিস বলে তোমার তোমার ডায়েরি কাটলে কালকে না? হ্যাঁ, পরশু দিন।
চানা মশলা দেওয়ার পরে এবার ফুটছে।
এত বড় হয়ে গেল,
ফোটার পরে এইবার যে যে পারবে একটু নুন ঝাল টেস্ট করে দেখো।
গোপটা এত বড় হয়ে গেছে। ওই লুঙ্গি
আমার ছেলে ব্যস্ত, একটু ঘুগনি দাও আমি খাবো, নুন হয়েছে নাকি ঝাল হয়েছে নাকি দেখি। রংটা দেখেছো কেমন হয়েছে, লাল লাল ঝাল ঝাল। এই দেখো ঘুগনি হয়ে গেল। এইবার আটা মাখতে দিয়েছি, দেখো কাকে দেখেছো, এই দেখো পালোয়ান খালি গায়ে বসে গেছে আটা মাখতে। এই দেখো পালোয়ান দেখাচ্ছে আটার মণ্ডটাকে, যেন আজকে উনি কাজ করে একেবারে উদ্ধার করে দিচ্ছে আমার।
হ্যাঁ, কত ঘোরাতে পারবো।
এই দেখো আটা মেখে দিয়ে
প্রথমে ছেলে নাচছিল পারেনি।
আমার ছেলে মাখছিল, পারছে না বলে বাপ মাখছে আর লেকচার দিচ্ছে বড় বড়। এবার আটার গুলিগুলো করে নিলাম। এই দেখো, দেখেছো সাইজগুলো, সেই রাগ করে করে দেখো আজকে রান্না করেছে উনি আর শুধু উল্টো পাল্টা বলে যাচ্ছে, তাই আমি রেগে রয়েছি, রেগে পুরো বোম।
ও ভাই, পাটা তুমি দেখো তোমার এই পাটা দেখো, তাই দেখতে পাচ্ছি না আমার
ওই যে আটার গুলিগুলো করে নিলাম,
ওকে ওকে।
করে নিয়ে এবার আটা বেলে নিয়ে রুটি করছি। রুটি করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরপরই খাওয়ার জন্য ব্যস্ত। এই যে প্লেট সাজিয়ে দিলাম। দেখো কেমন লাগলো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।